এতদিন মিডডে মিলের চাল চুরির অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে, এবার মিডডে মিলের রন্ধনকর্মীর চাকরি চুরির অভিযোগও উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল কর্মীদের স্কুলের রন্ধনকর্মীর কাজ পাইয়ে দিতে মিথ্যা অভিযোগে স্কুল থেকে দুই রন্ধনকর্মীকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষক এবং স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। ঘটনা হুগলির haripal থানার haripur কিঙ্করবাটি গ্রাম পঞ্চায়েতের chalkprathamikbidyalay এর মধ্যে ঘটে এবং দীর্ঘ 21 বছর ধরে এই chalkprathamikbidyalay এ রন্ধনকর্মী হিসেবে নিযুক্ত ছিলেন দুর্গা দেশী এবং মিঠু ঘোষ নামে দুই মহিলা। গত 1 অক্টোবর থেকে তাদের স্কুল থেকে এক প্রকার তাড়িয়ে দেওয়া হয় বলেই অভিযোগ। কোনো কারণ ছাড়াই তাদের রন্ধনের কাছ থেকে বিতাড়িত করেন স্কুলের প্রধান শিক্ষক পলাশ রুইদাস। স্থানীয় তৃণমূল নেতাদের মদতেই এই তাদের তাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন দুর্গা দেশী এবং মিঠু ঘোষ। পুনরায় কাজে বহাল করার দাবিতে ইতিমধ্যে haripalblock অফিসে লিখিতভাবে জানিয়েছেন ওই দুই মহিলা রন্ধন কর্মী। তাদের আরও অভিযোগ, স্কুল থেকে তাদের তাড়িয়ে দিয়ে রন্ধন কাজে নিযুক্ত করা হয়েছে তৃণমূলের দুই মহিলা কর্মীকে এবং তৃণমূল কর্মীদের রন্ধন কাজে নিযুক্ত করার জন্যই তাদের বিতাড়িত করা হয়েছে বলেই অভিযোগ তাদের। সিটু এবং মিড ডে মিল কর্মীদের এবং ইউনিয়নের যে জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিদ্যুৎ বরণ দাস বলেন, তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই chalkprathamikbidyalay এর দুই রন্ধন কর্মীকে স্কুল থেকে বের করে দিয়েছে। এটা সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক। কোনো কারণ ছাড়াই কেন দুই রন্ধন কর্মীকে স্কুল থেকে বের করে দেওয়া হলো? haripalblock আধিকারিককে পুরো বিষয়টা জানিয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। যদিও স্কুলের প্রধান শিক্ষক পলাশ রুইদাসের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ অস্বীকার করে বলেন যে পরিচালনা সমিতির সিদ্ধান্তেই তাদের কাজ থেকে বিতাড়িত করা হয়েছে, কারণ তারা স্কুলের ছাত্রছাত্রীদের প্রতি যত্নবান ছিলেন না, এমনকি রন্ধনের কাজও ঠিকভাবে করতে পারছিলেন না। অন্যদিকে স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি স্বপন কুমার ঘোষ বলেন যে এ ব্যাপারে তৃণমূল কোনোভাবেই যুক্ত নয়, পুরোটাই মিথ্যা অভিযোগ এবং পুরো বিষয়টাই সংশ্লিষ্ট এই স্কুলের পরিচালনা সমিতিরই সিদ্ধান্ত। Bureau report, Bengal News Express.
আজকে কোন কোন বিষয়ের উপর ডেপুটেশন দিলেন?
তাদের অধিকারেই তারা খাবার পাবে, সেটা সরকার সার্কুলার করে দেবে।
আমরা হুগলি জেলা মিড ডে মিল ইউনিয়নের haripal শাখা থেকে আমরা haripal ব্লকে বিডিওর কাছে ডেপুটেশন দিলাম।
এই অনুরোধটা আমরা সরকারের কাছে করেছি। এই কটি কথা বললাম, আরো অনেক কথা আছে, পরে আপনাদের বলবো। এবং রূপা আমাদের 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 রূপা হলো এখানকার নেত্রী, আপনাদের কর্মী, নেত্রী, সে দু একটা কথা বলে।
তার অনেকগুলো দাবির মধ্যে এক নম্বর দাবি, haripur কিঙ্করবাটির chalkprathamikbidyalay 21 বছর ধরে দুজন মিড ডে মিল কর্মী
হ্যালো, আমি haripur কিঙ্করবাটি গ্রাম পঞ্চায়েত রন্ধনকর্মী রূপালী বলছি।
রন্ধনকর্মী তাদের একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এলাকার নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং সে ওই স্কুলের হেডমাস্টার মশাই উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের জোর করে বার করে দিয়ে তার
আমরা মেয়ে ছেলে, আমরা কেন লাঞ্ছনা বঞ্চনা কেন সহ্য করবো? আমাদের কি কোনো সম্মান নেই? স্কুলে যাবো, মাস্টারমশাইরা যা তা বলবে, কেন বলবে? আমরা কি অন্যায়, আমাদের কি অপরাধ যে
দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কেন এখনো পার্মানেন্ট করে দিচ্ছে না?
জায়গায় নতুন কর্মীকে নিয়ে সেখানে রান্নার কাজ চলছে।
আমাদের ট্রেনিং হলো, আমাদের সার্টিফিকেট দিল, তা সত্ত্বেও আমাদের ঘরে সবার কাছে কুকুরের মতন হয়ে কেন থাকতে হবে?
আমরা এই বিষয়ে বিডিওর কাছে বলেছি, কোনো রন্ধন কর্মীকে সারা পশ্চিম বাংলায় তাকে বাদ দেওয়া যাবে না, এই মর্মে রাজ্য সরকার থেকে লিখিতভাবে নোটিশ দিয়েছে।
আমরা মানুষ না? আর আমাদের এই সামান্য টাকা মাইনে, একটা লোকের বাড়ি কাজ করতে গেলে সেখানে তো 3000 টাকা মাইনে, বছরে দুবার কাজ দেবে, বোনাস দেবে, আর তারা খাবারও দেবে।
আজকে সেই নোটিশটা আমরা haripal বিডিওর কাছে রাখলাম।
আর স্কুলে দুটো খাবারের জন্য মানে তুলনা দেবে যে খাবার নিয়ে
আমরা
কার ইন্ধনে হয়েছে বলে মনে হয়?
যাচ্ছে।
কার ইন্ধনে হয়েছে বলে মনে
আমাদের খাবার নিয়ে যাবো না, আমাদের খাবার চাই না, আমাদের মাইনেটা 12,000 টাকা করে দিক।
একেবারেই তৃণমূল কংগ্রেসের ইন্ধনে তারা মানুষকে, সেই এলাকার গরিব মানুষদের প্রলুব্ধ করে এদের বিরুদ্ধে খেপিয়ে তুলে এদের বাদ দেওয়ার চেষ্টা চলছে।
আর আমরা যে এত খাটছি, আমাদের বোনাস নেই, আমাদের 12 মাসের বেতন নেই, আমরা 12 মাস কাজ করাচ্ছে সরকার, আর 2 মাসের মাইনে বাদ, তাহলে আমরা 2 মাস কি খাবো? বাড়িতে থাকবো?
এদের বিরুদ্ধে কোনো অভিযোগ লিখিতভাবে এদের দেয়নি, এদের জবানবন্দি নেয়নি, বিডিওকে জানায়নি, এদের একতরফাভাবে বাদ দিয়েছে, যেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক পদক্ষেপ।
তাহলে আমাদের 2 মাস কাজ করাতে হবে না, 2 মাস কাজ বন্ধ রাখুক স্কুলে। আর মাস্টারমশাইরা কাজ করছে 15 দিন, গোটা মাসের মাইনে পাচ্ছে, বোনাস পাচ্ছে, আর আমরা সেখানে কুকুরের মতন হয়ে চলে আসছি মাথা হেট করে কেন? তাহলে আমাদের কাজ 2 মাস বন্ধ রাখুক, 2 মাস যাবো না।
সেই কারণে এইটা আমরা বলেছি বিডিওকে অবিলম্বে ওই দুজন কর্মীকেই পুনর্বহাল ওখানে করতে হবে।
আর কিছু বলতে গেলেই বলবে তোমাদের খাইয়ে অন্য লোক দেবে। মাস্টারমশাই এই সাহসটা পায় কি করে যে রাঁধুনিরা এসব কথা বলার?
কোনো গরিব মানুষ কাজ করবে তার বিরুদ্ধে আমরা নয়, অন্য জায়গায় পাঠান, কিন্তু সেই স্কুলে 21 বছর ধরে যারা কাজ করছে তাদেরই কাজের পুনর্বহাল করতে হবে।
আজ যদি মাস্টারমশাইয়ের কাজটা খাইয়ে দেওয়া হয়, তখন মাস্টারমশাই কেমন মাস্টারমশাই মজাটা লাগবে? আজকে সে অপরের পেটে ভাত কেড়ে খাচ্ছে, কাল যখন তার পেটে পেটে ভাতটা কাড়া হবে তখন তার কেমন হবে?
haripal বিডিও তিনি 7 দিন সময় দিয়েছেন।
কেউ কারো পেটে ভাত দিদি বলে দিয়েছে, কারো পেটে ভাত দিতে পারবে না, কারো কাজ করা যাবে না।
আমরা বলেছি 7 দিনের মধ্যে যদি না কাজ হয় এদের, তাহলে কিন্তু আমরা বড় ধরনের বৃহত্তর আন্দোলনে যাব।
আজকে কাজ কেড়ে নিচ্ছে, কেন নেবে? আজকে আমাদের কি কোনো স্বাধীনতা নেই? আমরা 21 বছর কাজ করছি, 200 টাকা মাইনে কাজ করেছি, বিনা পয়সায় কাজ করেছি, ভুঁইয়ে ভোট খেয়ে খেয়ে পেটে পেটে রান্না করেছি, কল টেনে টেনে কালি পোড়া মেজেছি, 100টা 150টা ছেলে রান্না করে করে আজকে আমাদের কি আছে এখন চাষও করে?
দায় দায়িত্ব আপনার থাকবে, আপনি ব্লকের 1 নম্বর নাগরিক, রেসপন্সিবিলিটি আপনার থাকবে। সেই বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না হয়, আমরা সিআইটিইউগতভাবে হুগলি জেলা মিড ডে মিল ইউনিয়নের পক্ষ থেকে এইটা নিয়ে বড় ধরনের লড়াই করব, যদি না পুনর্বহাল করা হয়।
আজকে পেটে থেকে আমাদের আর খেয়ে কি করে তাহলে কাজ মানে কাজ করে বাড়ি যাওয়ার পর আমরা হঠাৎ এরকম উঠতে পারছি না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিদ্যুৎ বরণ দাস।
হ্যাঁ, বাড়িতে সংসারে অশান্তি হচ্ছে যে সব কাজ ফেলে আমাদের কাজ করতে আসতে হচ্ছে, আবার যেতে হচ্ছে।
আমি সিআইটিইউ করি, হুগলি জেলা ওয়ার্কিং কমিটির সদস্য এবং হুগলি জেলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সম্পাদক মণ্ডলীর সদস্য।
এই 10 টাকা মাইনে কাজ করতে এসেছিলাম তখন কেন যে একটা আশা, আজকে আমাদের 10 টাকা থেকে 10,000 হবে, 10,000।
জায়গায় সদস্য তিনজনকে নিয়ে গিয়ে রান্না করছে।
মানে সদস্য নিজেও করছে।
এবং হ্যাঁ, এসআই অফিসার আসার একদিন আগে বোর্ডেতে দুজনের নাম আর কি সিলেক্ট করেছে, দুজনের নাম, ঠিক আছে, দুজনের নাম।
কি নামগুলো কি কি?
দিদি দুজনের কি নাম আমি তো দেখিনি। হ্যাঁ, টুসি চল আর মানু মান্ডি দুজনকে।
এরা কি ওই সদস্য, তৃণমূল সদস্যর কাছে?
হ্যাঁ, সদস্য তো, হ্যাঁ দিদি চুপ একদম। সদস্য চারজনকে নিয়ে গিয়ে রান্না করছে, ঠিক আছে। এবার দুজনের নাম নিয়োগ করেছে, তার মানেই তো দুজনের নাম নিয়োগ করেছে, চারজন তো হতে পারে না। 100টা, আমি 100টা বাচ্চার প্রতি একজন, 100টা যখন কভার হয়ে যাচ্ছে, বাচ্চা ঊর্ধ্বে চলে যাচ্ছে, তখন একজন রাঁধুনিকে নিয়োগ প্রতিটি স্কুলেই করে এটা, এটা আমি শুনেছি। কিন্তু যেহেতু আমাদের স্টুডেন্ট আছে 85 জন, সেহেতু তো আর বাচ্চা আর রাঁধুনি তো নিয়োগ করতে পারে না ওখানে, বুঝতে পেরেছো?
হুম।
কিন্তু তারপরেও বেআইনি
এবার বেআইনিভাবেই তো এটা দিয়েছে, বেআইনিভাবেই দিয়েছে।
কোথাও কি মনে হচ্ছে যে তৃণমূলের লোকজনকে স্কুলে ঢোকাবে বলে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, এটাই আবার কি।
মানে তৃণমূলের লোকদের 2000 টাকার মাইনে চাকরি পাইয়ে দিতে হবে?
এবার হ্যাঁ, এবার আমাদের কি বলছে, তোমরা মিটিংয়ে যাও না, পার্টির ছেলেরা বলেছে লক্ষ্মীকান্ত, তোমরা মিটিংয়ে যাও না।
ও আচ্ছা, চাকরি বাঁচাতে গেলে আপনাদের মিটিংয়ে যেতে হবে, এটা বলেছে?
হ্যাঁ, এটা কোনো কথার কথা হলো?
এটাই বলেছে? কি বলেছে?
হ্যাঁ, তোমরা মিটিংয়ে যাও না, অনেক কিছু উজাড় দিচ্ছে, অনেক কিছু বলছে। এখন তো অনেক কিছু বলবে, তাই না?
মানে তৃণমূলের মিটিংয়ে যেতে হবে।
হ্যাঁ, আমি প্রধানের কাছে গেছি দুবার, সদস্যর কাছে গেছি বারবার।
হুম হুম।
আচ্ছা, পার্টির যে লক্ষ্মীকান্ত আছে, চিতফিষ্টি আছে, তার কাছেও গেছি, বলছে না হবে না, এটা কোনো দিন। আমি তো প্রমাণ করব তবে তো ছাড়বো, কাজ থেকে বঞ্চিত হব। কি কারণে?
এই যে 21 বছর ধরে আপনারা কাজ করছিলেন, আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন সরকারি দপ্তরে?
হ্যাঁ, 21 বছর ধরে। হ্যাঁ হ্যাঁ, সরকারি দপ্তরে আমরা জেলাতে গেছি, বিডিওয়ে গেছি।
কোথায় কোথায়? জেলা শাসকের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিডিওয়ে গেছি, এসআই অফিস গেছি।
আর লিখিত লিখিত জমা দিয়েছেন
হ্যাঁ, লিখিত সব জায়গায় আমাদের জমা দেওয়া আছে।
কি? তারপরেও কোনো সুরাহা হয়নি?
তারপরেও কোনো সুরাহা হয় না। কালকে ম্যাডাম, পারমিতা ম্যাডাম বলল যে আমি 7 দিনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিডিও ম্যাডাম কথা দিয়েছে, আমি 7 দিনের মধ্যে এটা আমি করে দেবো, এই কথাটা দিয়েছে।
মানে বিডিও ম্যাডাম কথা দিয়েছে আপনাদেরকে আবার পুনরায় বহাল করবে,
হ্যাঁ, বহাল করবে বলেনি, বললো আমি 7 দিনের মধ্যে করব বলে দিয়েছে, ব্যবস্থা নেবে বলে দিয়েছে ম্যাডাম।
ব্যবস্থা নেবে বলে। এখন কি চাইছেন আপনি? কি চাইছেন?
এখন আমরা কি চাইছি, আমরা এখন কাজ ফেরত চাইতে চাইছি, যে আমাদের কাজ আমাদের ফেরত দেওয়া হোক।
দুর্গা দেশি এবং মিটু ঘোষ তারা একটা অভিযোগ করছে যে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, আমরা বামফ্রন্ট আমলে কাজ পেয়েছি বলে এখন আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূলের লোকজনকে ঢোকানোর জন্যই আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে আপনি তো তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, কি বলবেন?
আমি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য এই নয়, কারণ যে বুথে ওইটা অবস্থিত চক বুথে, সেই বুথের যে ভিসি কমিটি আছে এবং হেড টিচার আছে স্কুলের, যারা পরিচালন কমিটিতে আছে, তারা সেটা দেখেছে দীর্ঘদিন যে তারা কাজ করছে কি করছে না, বা সে কতটা মানে স্কুলকে ভালোবাসে, তার পরিপ্রেক্ষিতে তারা নিজেরা সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমাকে জানিয়েছে। এইটুকুন আমি বলতে পারি, এর বেশি আমি কিছু বলতে পারবো না। তবে ওই কোনো তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীকে ওখানে নিয়োগ নয়। আমার কাছে যেটা খবর আছে, তৃণমূল কংগ্রেসের কর্মী যে সদস্য, সে ওখানে না গেলে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, শুধু বিনা পারিশ্রমিকে সে কিন্তু সেই সাপোর্টটা দিতে যায় স্কুলে। এইটুকুন আমার কাছে খবর আছে, এর বাইরে আমি কিছু বলতে পারবো না, এইটুকুনি আমি জাস্ট জানি
thank you দাদা। আপনার নাম?
ব্যাস। আমার নাম স্বপন কুমার ঘোষ,
আপনি
অঞ্চল সভাপতি।
আমি haripurkingkarbati অঞ্চল সভাপতি ছিলাম।
তৃণমূল কংগ্রেস।